তো মেয়ের হইলো আজকে মাথা শ্যাম্পু করে দিছি। কালকে হইলো যে নানি শাশুড়িকে দেখতে গেছিলাম, সেখানে যাওয়ার সময় ওকে চাইছিলাম নিব না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম রাতে থেকে একটি ব্লগ। তো মেয়ের মাথা হলো তেল দিয়ে দিচ্ছি, মাথা পরিষ্কার করে দিচ্ছি আজকে। কালকে হলো নানি শাশুড়িকে দেখতে গিয়েছিলাম, সেখানে ভাবছিলাম ওকে নিব না, তো না বলছি বাদে ওই ওকে রাইখা আমি চলে গেছিলাম রাস্তায়। তো এদিকে মেয়ে হলো দুয়ারে একদম গইরে পুরা মাথাটা নষ্ট করে দিয়েছে বালু দিয়া। পরে কালকে আর আইসা রান্না গোসল করানো হয়নি, ওই অবস্থায় আসছিল, মাথার চুল আর কি ঝাইরা দেওয়া হয়েছে আর বাইন্দা দিছি। তারপর আজকে গোসল করাই দিলাম মাথা শ্যাম্পু করে। তো চুলগুলি এখন হলো বান তেল দিব, তেল দিয়ে সুন্দর করে বসো, তেল দিয়ে হলো দুইটা বেনি করে দিব, তারপরে হলো করতে বসাবো। তো ব্লগ করতে বানাইতে ইচ্ছা হয় না, সারাদিন আজকে ব্লগ বানানো হয় নাই, কারণ মনটাও ভালো না আর শরীরটাও খুব ক্লান্ত লাগছে আজকে আর কি। আজকে প্রচুর পরিমাণে রোদ উঠছে, ক্লান্ত লাগে, ভালো লাগে না, তার জন্য সারাদিনে ব্লগ বানাইনি। তো ভাবলাম আপনাদের সাথে আজকে একটু ব্লগ বানাই। তো শুনতাছেন শারমিন, বিল্লাল ভাইয়ের বোন শারমিন, ওনার হাজবেন্ডের সাথে তো অনেক গ্যাঞ্জাম চলতেছে। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরাও চাই সংসারটা টিকে থাক, সবাই মিলমিশ করে থাকুক, কারণ একটা সংসার ভাঙা আর একটা মসজিদ ভাঙা কিন্তু সমান কথা। তারা যখন বলছিল যে সংসারটা টিকবে না, খুবই খারাপ লাগছে। আমি শারমিন আপুকে মেসেজ করছিলাম, আপু এরকম কইরেন না, যেভাবে পারেন আপনারা সংসারটা টিকায় রাখেন, কারণ জীবনে একটা বিয়ে হয়েছে, মায়ের মেয়েদের বিয়ে হয় কয়বার, একবারই হয় তাই না? তো একটা যেহেতু দুর্ঘটনা ঘটে গেছে, ভাগ্যে ছিল, আল্লাহ লেখছিল নাকি, যেভাবেই হোক হয়েছে। এখন যা হয়েছে রাজ ভাইয়ের সাথে মিলা যায়, সংসারটা থাকুক, একটা বাচ্চা কাচ্চা হোক, তার একটা ভবিষ্যৎ হোক। মেয়েদের কিন্তু বাপের বাড়ি কিছুই না, একমাত্র স্বামী আপন, স্বামী হলো পর। কারণ স্বামীর ঘরে স্বামী যদি মারে জোর জবরদস্তি ঘরে আইসা ভাত খাওয়া যাবে, কিন্তু বাপের বাড়ি পারা যাবে না। কারণ ভাইয়ের ভাত হইছে ভাবির হাতে, ভাবি যদি দেয় তাহলে খাওয়ান যাবে। আর একটা ছেলে মেয়ে যদি না থাকে ওই মেয়েটার কোনো মূল্য নাই। একটা স্বামী নিয়ে হলো একটা সংসার হয়, ভাইয়ের সংসার মেয়েদের কোনো কখনোই সংসার হয় না। একটা স্বামীর বাড়িতে যতটুকু অধিকার, বাপের বাড়ি মেয়েদের ওই অধিকারটা থাকে না। কারণ ভাইয়ে বিয়ে করলে মনে করেন বউ আসলে তাদেরই অধিকার, সবকিছু তাদের, আর মেয়ে হলো পর। তো ওই জন্য সবাই সবার জায়গায় ভালো থাকুক, সবাই স্বামী সন্তান নিয়ে সুখে থাকুক। আর আমি দোয়া করি শারমিন আপুর একটা অতি শিগগিরই বাচ্চা হোক, সে তার নিজের মতো গুছিয়ে সংসারটা করে নে। কয় মিনিট হয়েছে?
সবাই দোয়া করবেন শারমিন আপুর জন্য, আমিও দোয়া করি, সবসময় দোয়া করি। কারণ আবারও বলি, একটা ঘর ভাঙা একটা মসজিদ ভাঙা সমান কথা। হুম কি আর আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সংসারটার জন্য। হ্যাঁ, হাম্বা কিনতে সোয়াবে হাম্বা হয়েছে আমাকে, সোয়াবে হাম্বা সোয়াব হাম্বা আমরা হাম্বা। আচ্ছা, মেহেরুনের চাচু একটা হাম্বা কিনছে, সেটা বারবার মেহেরুন বলতেছে কও কও, তো বললাম সবাই দোয়া করবেন হাম্বাটার জন্য, হাম্বাটা একটা বাবু হবে। তো আমাদের নতুন বাবু আসতেছে আমাদের বাড়িতে না, মেহেরুন অনেক খুশি তার জন্য।
না
হুম গরু।
আমাদের নতুন বাবু আসতেছে, বাবুর নাম কি রাখবো?
তানিয়া
মেহেরুন নেশা রাখবো। তো বলতেছে যে আমাকে ঘরে একটা বাবু হইব, বাবুটার নাম রাখুম হইলো এই রাতুল ইসলাম, রাতুল রাতুল কি কই গেল শিফা।
না তানিয়া তানিয়া তানিয়া
আমি কই না তোয়া এই রাখিস, সোয়া রাখিস, কই না সোয়া রাখুম না, আমার খালতো বোনের নাম। আমার মিনহা রাখিস, কই না আমার নাম তোয়া, তোয়া বাদা বাদা না কি কইলো মিনহা। আমি তো কি রাখুন যাইবো, আর ওই কইলো রাতুলের নাম। হন মেহেরুন বলতেছে আমার নাম রাখতে, যাই আমার নামে রেখে দিন বাবুটার নাম।
না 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 তোমরা
কি নাতুল ভাইয়ের নাম রাখো, নাতুল ভাইয়ের নাম রাখো। তো সবাই দোয়া করবেন আমাকে বাবুর জন্য না মেহেরুন, আমাকে বাবু জানি ভালোভাবে দুনিয়ায় আসতে পারে।
আমি ওরা এমন করবো, এই যে এমন করবো,
মেহেরুন এভাবে খুলে নিব বাবুটাকে।
এমন না,
ওরা তো চল থেকে বড় চুকেলে নিবি কেমনি?
এই যে এমন তারপর ওর দুধ খাওয়াবো।
মেহেরুন
তো আজ লাত্তি মেরে হারা দিব।
হ্যাঁ, দুধ খায় পারে ওর মা দুধ
হ্যাঁ,
কাঁচা খাইতে পারে না।
মেহেরুনের জন্য দোয়া করবেন, মেহেরুন জানি বেশি বেশি ভালোভাবে লেখাপড়া করতে পারে আর সব কটা রোজা রাখতে পারে, তাই না?
এই দেখো সবাই, আমি সবাই বলবো বই কাটা
এই যে মেহেরুন বই খাতা নিয়ে বসছে
মেহেরুন অন্তরে বারোটা রোজা রেখা লাইছে
লেখাপড়া করার জন্য।
না? মেরুন মেরুন বারোটা রোজা রাখছিস না?
আর চুলে কি দিলে বড় হয় আপনারা অবশ্যই কমেন্টে বলবেন। আমার মেয়ের চুলে কিছুটা দিতে হবে, কারণ চুলে হলো প্রাণ নাই, প্রাণহীন।
সরিয় সরিয়া নসই দিগল নুসু দিগ
হুম, ছবি তোল। এদিকে আমার মেয়ে চুলটা বাঁধা হয়ে গেছে, দুইটা বেনি করে দিছি, এখন সে পড়তে বসবে না। পড়ো তো একটু,
সরিয় ইদি আমি পারি।
হ্যাঁ আবার একটু পড়ো।
সরিয় সরিয়া নসই দিগ কুসু ইগু নু
রি তো আমার মেয়ে সরে সরে পারে, কদিন ধরে পড়াই না, তার জন্য যেগুলো একটু ভুলছে। আর কথা বলো তো,
খ গ।
আদা ধরো, আদা ধরো। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশেই থাকবেন। আজকে কি রান্না করছি অবশ্যই আপনাদের শেয়ার করব, সঙ্গেই থাকুন, দেখতে থাকুন আজকের ভিডিওটি, আশা করি ভালো লাগবে। রান্না করছি দেখেন, পুঁই শাক, লাউ শাক, আলু, দাঁড়া এসব দিয়ে হলো ডাল রান্না করছি। আর এখানে আছে সোনালি মুরগি রান্না করছি। আর সেরি খাওয়ার জন্য উঠে গেছে আমি, আমার ছেলে, বড় ছেলে খেয়ে আগেই শুয়ে পড়ছে, এখন খাচ্ছি। তরকারিটা তো অনেকই ঝোল রেখে দিয়েছি, কালারটা কিন্তু দারুণ আসতেছে, তাই না? সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের ভিডিওটি, আশা করি আপনার কাছে ভালো লাগবে। কিছুক্ষণ পর আজান দিয়ে দিবে, আমরা ভাত খাচ্ছি, দেরি করে উঠি অনেক। দেখেন এখন হলো ভোর পাঁচটা বাজে, তো মেহেরুন উঠছে, আমার ভাত খাওয়া হয়ে গেছে, সেরি খাওয়ার। মেহেরুন আমি রুটি খাবো চা দিয়ে। তো রুটি তো বানাচ্ছি না, এখানে হলো কি একটু আটা গুলিয়ে নিছি, ভাবলাম আটা দিয়ে চাপটি বানাই দিই, মেহেরুন খাবে যেহেতু, তার জন্য তাওয়া চুলা দিয়ে দিছি আর আটাটাও গুলাই নিছি, এখন হলো দিয়ে দিব।
এমনি আমিও বলবো, আমিও বসতে পারি।
হ্যাঁ এটাই ভালো হবে, তোমরা পারবা?
হ্যাঁ
হ্যাঁ তুমি বড় হয়ে নাও, তারপরে তুমি পাইও না।
ওকে, আমি তোমায় শিখতেছি।
শিখো, দেখো। তো মেয়ের আবদার,
হ্যাঁ
হ্যালো বললে দাও।
হ্যালো
চিনি নিয়ে নিছে বাটিতে, এখন সে চিনি দিয়ে নাকি এই চাপটি খাবে। তো এই যে চুলাটায় প্রচুর পরিমাণে কালি ওঠে, দেখেন কে কে জানেন যে কালি কিভাবে দূর করা যায়, লাল আগুন উঠতেছে, তার জন্য এই চুলাটা আমার ধরানো হয় না, তাওয়াটাই শুধু দেই, কিন্তু তাওয়ার নিচে একদম কালি পইরা পুর হইয়া গেছে, কি বলবো বলেন, এটা রুটির মতোই হয়ে যায় মোটা তো। তো দেখতে থাকুন, চাপটি বানাই রুটির মতো করে, আর মেহেরুন খাবে, খাওয়া দাওয়া করে সে ঘুমাবে আবার, তাই না? আমার নামাজ পড়তে হবে, এখানে দুই তিনটা চাপটি হবে।
বন্ধুরা দেখো আমার শিব করতেছে।
ভাত রেখে দিছি বেড়ে, এখন ফ্রিজে রেখে দিব, কারণ আজকে রাত্রে প্রচুর পরিমাণে গরম পড়ছে, প্রচুর পরিমাণে। তো এজন্য ভাত তরকারি সব কিছু ফ্রিজে রেখে দিলাম। আমরা খাওয়া দাওয়া করে যে দুধ খেয়েছি, আর একটু রয়েছে মেহেরুনের জন্য, মেহেরুনকে চা বানিয়ে দিব, তাই না মেহেরুন? এই জন্য রয়েছে। আরেকটা চাপটি দিয়ে দিই। ফ্যান ছেড়া হয়েছি ফুল পাওয়ারে ফ্যান, আজকে ঠান্ডা ঠান্ডা লাগিয়ে গেছে লাগে।
মেহেরুন হলো অলরেডি খেতে কিন্তু বসে গেছে, চিনি দিয়ে আর হলো চাপটি দিয়ে। এই যে আমি এখন নামাজ পড়তে যাব আর মেহেরুন খাবে, তারপরে আইসা যদি দেখি খাওয়া হয়নি তারপরে আমিও মেহেরুনকে খাইয়ে দিব। না মেহেরুন, চাপটি চাপটি নিয়ে এসেছি কথা বলো তুমি।
হ্যালো বন্ধুরা, হ্যাঁ হ্যালো বন্ধুরা, কেমন আছো? সবার খাবা দিব না
ও আমি এখন খাচ্ছি চাপটি দিয়ে চিনি দিয়ে।
খাও তুমি দিয়ে।
কেমন লাগে? সেই স্বাদ। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি। হ্যাঁ খেতে থাকো তুমি, ওকে।